10 most common job interview questions. Welcome to 2 Minute School. Hello everyone, welcome back to my channel. Today we will learn 10 common job interview questions in English. আজকে আমরা জানবো এমন 10টা কোয়েশ্চেন সম্পর্কে যেটা নর্মালি সব ধরনের জব ইন্টারভিউতে করা হয়। Let's start. Tell me about yourself. নিজের সম্পর্কে বলুন। Why do you want this job? আপনি কেন এই চাকরি চান? What are your strength? আপনার শক্তি কিংবা ভালো দিক কী? What are your weaknesses? আপনার দুর্বলতা কী? Why should we hire you? আমরা আপনাকে কেন নিয়োগ করব? Where do you see yourself in 5 years? 5 বছর পর আপনি নিজেকে কোথায় দেখেন? Do you have any work experience? আপনার কি কাজের অভিজ্ঞতা আছে? Can you work under pressure? আপনি কি চাপের মধ্যে কাজ করতে পারবেন? Do you prefer working alone or in a team? আপনি কি একা কাজ করতে পছন্দ করেন নাকি দলে? Do you have any questions for us? আমাদের জন্য আপনার কোনো কোয়েশ্চেন আছে কি? এই কমন কিছু কোয়েশ্চেন্সের অ্যান্সার জেনে গেলে আমরা কনফিডেন্টলি জব ইন্টারভিউ ফেস করতে পারবো। নেক্সট ভিডিওতে আমি আপনাদের বলে দিব কিভাবে এই কোয়েশ্চেনগুলোর অ্যান্সার সুন্দরভাবে করতে হবে। Thank you for watching. Don't forget to like, share and subscribe for more English lessons. Bye.